আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি ব্লগ নিয়ে এসেছি, রান্নার ব্লগ। আজকে দেখতে থাকেন সম্পূর্ণ ব্লগটি, না টেনে সবাই দেখবেন। প্রথমে পাট শাকগুলো ফাঁপ দিয়ে নিলাম, তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে শাকটা বাগার দিব। পানিটা জড়িয়ে শাকটাকে চেপে নেব, পানিটা সম্পূর্ণ যত ঝরে যায়। তেলটা গরম হয়ে গেছে, এখন তেলেতে প্রথমে শাক দিয়ে খাওয়ার জন্য শুকনা মরিচ টেলে নেব। তেলে ভাজা হয়ে গেলে কালো হয়ে যাবে, যখন লাল লাল হয়ে সম্পূর্ণ তখন ভাজা হয়ে যাবে, তখন উঠিয়ে নিব। এই তো মরিচগুলো প্রায় হয়ে গেছে, এখন মরিচগুলো একটা পাত্রে উঠিয়ে রাখবো। তারপরে এখানে শাক বাগার দেবো এই একই তেলে। মরিচগুলো একটা বাটিতে উঠিয়ে নিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন পেস্ট, কাঁচামরিচ শাক বাগার দেওয়ার জন্য দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে এটি লাল লাল হয়ে গেলে তখন এখানে শাকগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে পানিটুকু শুকিয়ে নেব শাকের। তারপর শাকগুলো বাগার হয়ে যাবে, তারপর উঠিয়ে নিব। শাক রান্না করা শেষ। দেখতে পাচ্ছেন শাক থেকে পানিটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে যাওয়ার পরে শাকটা সম্পূর্ণ রান্না করা হয়ে যাবে। এই তো শাকটা রান্না করা হয়ে গেছে, বাটিতে ঢেলে নিয়েছি। এখন কই মাছ দিয়ে, বেগুন দিয়ে, পটল দিয়ে রান্না করব। প্রথমে কই মাছটাকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। তারপর একটা কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি কড়াইটা। তারপর এখানে মাছগুলো এক এক করে ছেড়ে দেব। সুন্দরভাবে এক পিঠ যখন ভালোভাবে হয়ে যাবে তখন মাছগুলোকে এপিট ওপিট করে উল্টে দেব। মাছগুলোকে এখন সুন্দরভাবে উল্টে দেব যাতে ভেঙে না যায়। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে মাছগুলো দেওয়ার আগে, নাহলে মাছগুলো ভেঙে যাবে সম্ভবত। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো, যেহেতু তরকারি রান্না করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে উঠিয়ে নিলাম। এখানে মশলা কষিয়ে নেব। প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম তেলেতে, একই তেলে দিয়েছি যে তেলেতে মাছ ভেজেছি। তারপর এখানে লবণ দিয়ে দেব। তারপর তেলেতে প্রথমে পানি দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে যা যা মশলা লাগবে এক এক করে মশলাগুলো পানিতে দিয়ে দিব কড়াইতে। প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপরে তারপরে হলুদ দিয়ে দিলাম, তারপরে মরিচ দিয়ে দিলাম। সুন্দরভাবে নেড়েচেড়ে মশলাটাকে অ্যাড করে নেব। তারপরে এখানে রসুন বাটা দিয়ে দিব, জিরা ফাঁকি দিয়ে দিব। জিরা বেটেও দিয়ে দিতে পারেন, আমি জিরা ফাঁকিটা ইউজ করলাম। তারপর এখানে জিরা ফাঁকি দেওয়ার শেষ, মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। উপরে যত তেল তেল উঠে যায় তাহলে মশলাটা কষানো হয়ে যাবে সুন্দরভাবে। তারপর এখানে তরকারিগুলো দিয়ে দিব। আজকে আমি কই মাছ রান্না করব, বেগুন দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে। তারপর তরকারিগুলো দিয়ে দিলাম। তারপর সুন্দরভাবে নেড়ে ছেড়ে মশলাটাকে মশলাটার সাথে তরকারিটাকে ভালোভাবে মিক্স করে ডেকে দিব সুন্দরভাবে কষানোর জন্য। এই তো মিক্স করা হয়ে গেছে। এখন সুন্দরভাবে ডেকে দিব যাতে সুন্দরভাবে কষানো হয়ে যায়। ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে তারপর এখানে পানি দিয়ে দেব। সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে এবং কি সুন্দরভাবে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন সুন্দরভাবে পরিমাপ মতো পানি দিয়ে দিব তরকারিতে। পানি দিয়ে তারপর এখানে মাছগুলো দিয়ে সুন্দরভাবে নেড়ে ছেড়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে দিব। পানিটা সুন্দরভাবে ফুটে পরিমাণ মতো হয়ে গেলে তারপর তরকারিটা হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। এই তো তরকারিটাকে এখন ডেকে দিব। মাছগুলো দিয়ে দিলাম তরকারিতে। তারপর ঢাকনা খুলে আর নাড়াচাড়া দিয়ে দিব। লবণ দেখতে হবে পরিমাণ মতো যে হয়েছে কিনা। তারপর দেখলাম তরকারিগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। ঝোলটা ভালোভাবে পরিমাণ মতো অনুযায়ী কমে গেলে তারপর তরকারিটাকে নেমে ফেলবো। তরকারিটা হয়ে গেছে। এই তো তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারি রান্না করা শেষ। তারপর এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলার উপর। প্যানটাকে ভালোভাবে পরিষ্কার করে এখানে প্রথমে তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলটা ভালো করে গরম হওয়ার পরে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিব। তারপর এগুলোকে ভালোভাবে নড়াচড়া করে হালকা ভেজে নেব। হালকা সুন্দর করে ভেজে নেওয়ার পরে এখানে এই তো পেঁয়াজগুলো ভালোভাবে হালকা ভেজা হয়ে গেছে। তারপর এখানে আলু দিয়ে দেব। আলু ভাজি করব, সেজন্য এখানে আলু দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে এখানে প্রথমে লবণ দেব আর একটু হলুদ দিয়ে দিব আলু ভাজি করার জন্য, সুন্দর কালার আসার জন্য।
এখন সুন্দরভাবে লবণ আর হলুদটাকে আলুর সাথে মিক্স করে নেব। সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দেব সুন্দর করে, যাতে আলুর সাথে লবণ আর হলুদ মিক্স হয়ে যায়। একটু পর পর নাড়াচাড়া করে দেব। তারপর এই তো প্রায় আলুটা সিদ্ধ হয়ে গেছে, হয়ে আলু ভাজিটা প্রায় হয়েও গেছে। আর একটু হয়ে গেলেই তারপর নামিয়ে নেব, আলু ভাজি হয়ে যাবে। এখানে আলু ভাজি হয়ে গেছে। এখন আলু ভাজিটা একটা বাটিতে নামিয়ে নেব। তারপর আবার ফ্রাই প্যানে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আবারও পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিব ঢেঁড়স ভাজি করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে নেড়ে ছেড়ে এখানে ঢেঁড়স দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম, হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে ঢেঁড়স ঢেলে দিব। ঢেঁড়সটাকে সুন্দরভাবে নেড়ে ছেড়ে নেব। তারপর ঢেঁড়সটার উপরে লবণ দিয়ে দিব, হালকা হলুদ দিয়ে দিব কালার হওয়ার জন্য। এখন সুন্দরভাবে মিক্স করে নিব নেড়ে ছেড়ে, যাতে লবণ আর হলুদটা ঢেঁড়সের সাথে মিক্স হয়ে যায়। সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব ঢেঁড়সটা যাতে সিদ্ধ হয়ে যায়। চুলার আঁচ কমিয়ে দিতে হবে একটু, যাতে ভালোভাবে ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যায়। একটু পর পর ঢেঁড়সটাকে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিতে হবে উল্টে পাল্টে ভালোভাবে, যাতে লেগে না যায়, লেগে গেলে পুড়ে যাবে। ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু ভালোভাবে নেড়ে ছেড়ে তারপর ঢেঁড়সটা ভাজিটা হয়েই গেছে। তারপর ভাজিটাকে নামিয়ে নেব। এত ভাজিটা হয়ে গেছে, এখন একটা পাত্রে ঢেঁড়সটাকে নামিয়ে নেব। ঢেঁড়স ভাজি করা হয়ে গেছে। তরকারি রান্না করা শেষ, আলু ভাজি, তারপর পাট শাক।